বিচার বিভাগ, আইন, পুলিশ সবকিছু শেখ হাসিনার নিয়ন্ত্রণে রেখে তিনি ১৬ বছর রাজত্ব করেছে। আবার উঁকি দিতে পারে ফ্যাসিবাদ, ভয়ঙ্কর আওয়ামী ফ্যাসিবাদ। এই ১৫-১৬ বছর এই জাতিকে অনেক খেসারত দিতে হয়েছে। কোনো আইন ছিল না, কোনো কানুন ছিল না, কোনো ন্যায় বিচার ছিল না। শেখ হাসিনার হিংস্র প্রতিহিংসা চরিতার্থ করার জন্য ওরা আদালতকে ব্যবহার করেছে, ওরা আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করেছে, ওরা একের পর এক রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে। মাওলানা সাঈদী সাহেব আলেম মানুষ একজন, তাকে ফাঁসি দেওয়ার জন্য অন্য কোনো ডকুমেন্টস না পেয়ে, প্রমাণ না পেয়ে সেই এলাকার সুখরঞ্জন বালী সে স্পষ্টভাবে বলছে যে এই লোক, এই আলেম, এই মানুষ কোনো অপরাধের সাথে জড়িত ছিল না ৭১ সালে। কিন্তু শেখ হাসিনা চায় তাকে শাস্তি দিতে, তাকে জোর করে তাকে সাক্ষী বানাতে চাচ্ছে। বলছে তুমি এই কথা বলো। সে রাজি হয়নি, সে কোনো ক্রমেই রাজি হয়নি। এই কারণে তাকে হুমকি দিয়েছে গোয়েন্দা বাহিনী, তার জীবন নাশের হুমকি দিয়েছে, তারপরে তাকে দেশ থেকে বিতাড়িত করেছে একবারে বেআইনি ভাবে, কোন ধরনের আইন কানুনের তোয়াক্কা করেনি। আজকে তিনি ফিরে এসছেন। আমরা যে লোমহর্ষক কাহিনী শুনছি, এটা তো ভয়ঙ্কর কাহিনী। তো সেই রাজত্ব কি আবার ফিরে আসবে, এটা কি আমরা চাই? জোর করে সাক্ষী দিয়ে শেখ হাসিনার হিংসা চরিতার্থ করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যে সরকার, যে রাষ্ট্র করতে পারে, সেই রাষ্ট্রে কোনো মানুষের নিরাপত্তা থাকতে পারে না, কোনো মানুষ নিরাপদে জীবনযাপন করতে পারে না। বিচার বিভাগ, আইন, পুলিশ সবকিছু শেখ হাসিনার নিয়ন্ত্রণে রেখে তিনি ১৬ বছর রাজত্ব করেছে। এই রাজত্ব ছিল হিংসার রাজত্ব, প্রতিহিংসার রাজত্ব, রক্ত পান করার রাজত্ব। এই রাজত্ব ছিল এক শেখ হাসিনা, তার ছেলে, তার মেয়ে, তার ভাগ্নে ভাগ্নি।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।